আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আমি আপনাদের Ponty Afaa চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। আজকে যেহেতু ছুটির দিন শনিবার, তো আজকে আমরা একটু ঘোরাঘুরি করতে বের হয়েছিলাম। আমরা ঘুরতে গিয়েছিলাম আমি, আমার মেয়ে আর লুৎফা আফা। তো আমরা আজকে যাচ্ছি আসলে নালিতাবাড়ি আর হালুয়াঘাটের মাঝামাঝি জায়গায় অবস্থিত, এটা হচ্ছে কালাপাগলা জায়গার ওই পাশে একটা পার্ক আছে, আপনারা হয়তো অনেকেই চিনেন। পার্কটা হচ্ছে শিল্পী সালমা আপার পার্ক, নাম হচ্ছে ইউরোপিয়ান পার্ক। তো আমরা মূলত আজকে ওই ইউরোপিয়ান পার্কে বেড়াতে গিয়েছিলাম, তারই ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমরা টিকিট কেটেছি, টিকিট কেটে এই যে আমরা ভিতরে ঢুকে পড়েছি। তো ঢুকে পড়ার পর মনে হলো আমরা যেন একটা ছোটোখাটো ফুলের রাজ্যে ঢুকে পড়েছি। মানে এত এত ফুলের গাছ ছিল আর সব গাছে এত ফুল ফুটেছিল, মানে জাস্ট অসাধারণ। আমরা মানে মুগ্ধ হয়ে গেছি ফুলের সৌন্দর্য দেখে। তো এই যে রাস্তা বানানো হয়েছে, এদিক দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর যেহেতু শুকনা সিজন, এখানে পুকুর ছিল, পুকুরগুলা সব একদম মানে শুকনা ছিল। তো হাতের সাইডে একটা দোকানও আছে, মানে প্রয়োজন মতো কেনাকাটা করা যাবে এখান থেকে। কেনাকাটা বলতে খাবারের জিনিস দোকানে থাকে আর কি। তো এদিকে এই যে এই সাইডে মোটামুটি একটা ই করা হয়েছে, বিভিন্ন ধরনের মানে প্রাণীর ভাস্কর্য রাখা হয়েছে। আর এই সাইডে অনেক ফুলের গাছ ছিল। আসলে জায়গাটা মানে অল্প জায়গা, কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। এই যে সিংহ ছিল, তারপরে টিনের দোতলা ঘর ছিল, মানে অনেক মোটামুটি সুন্দর আছে জায়গাটা। তো জায়গাটা আসলে অনেক বেশি বড় না, ছোট জায়গার মধ্যেই কিন্তু অনেক সুন্দর এবং ইউনিক ছিল। ওই যে বাচ্চাদের মানে বিভিন্ন ধরনের খেলনা ছিল, এই তারপরে নাগরদোলার মতো ছিল, ট্রেন ছিল। এই যে আমরা ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিলাম। আর পরিবেশটা মানে একদম বিকেলের আবহাওয়া খুবই ভালো লাগতেছিল। আমি, লুৎফা আপা, আমার মেয়ে, মানে তিনজনে খুব মজা করতেছিলাম, আনন্দ লাগতেছিল এত সুন্দর সুন্দর দৃশ্য দেখে। তারপরে দোলনা ছিল, আমি, লুৎফা আপা, আমার মেয়ে আমরা দোলনার কাছাকাছি গেলাম। তারপরে আমরা মানে মোটামুটি চারপাশের সব ভিডিওগুলোই নেওয়ার চেষ্টা করেছি, যেহেতু আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন মানে সুন্দর সুন্দর মানে অনেক কিছু বানানো ছিল। এই যে আমরা দোলনাতে উঠেছিলাম, আমি, লুৎফা আপা উঠেছিলাম, তারপরে শিফা উঠেছিল, মানে আমরা অনেক মজা করছিলাম। আর জায়গাটা নালিতাবাড়ি থেকে একদম কাছাকাছি। এই যে এখানে অনেক বাচ্চা কাচ্চাও ছিল, ওরা মজা করতেছিল। অনেক সুন্দর একটা বাঁশের ঝাড়, তার নিচে একটা বসার মানে টুল ছিল, এখানে বসে মানে কি যে ভালো লাগতেছিল। আর পুকুরগুলা শুকনা ছিল, কিন্তু চারপাশে ফুলের গাছ। এই যে টিনের একটা দোতলা ছোট্ট করে ঘরের মতো ছিল, সেখানে বসার ব্যবস্থা ছিল। তো ওইখানে উঠে ওইখান থেকে মানে দৃশ্যগুলা দেখতে আরো ভালো লাগতেছিল। এই যে দেখেন কি সুন্দর দৃশ্য।
আর এখানে পুকুরের মাঝখানে দ্বীপের মতো বানানো হয়েছে। আমার মনে হয় যে বর্ষাকালে গেলে আরও বেশি ভালো লাগবে। এখন যেহেতু ফুলের সিজন, ফুল ফুটেছিল, এই জন্য অনেক ভালো লেগেছে। এই যে দেখেন বিকেলবেলা অনেক ভাবি আপারা এই সুন্দর করে সেজে গুজে ওখানে গিয়েছে। তো আমরা ওই কুড়ে ঘরে উঠে একটু ছবি টবি তুললাম, ভিডিও করলাম। তো এই যে ওখান থেকে আমরা নেমে পড়েছি। তো এখন ভাবছি যে ওই দ্বীপগুলাতে আমরা যাব, তো এই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এদিক দিয়ে। তো আমার মেয়ে একটা ফুল তুলে কানে দিয়েছে। এই যে আমি আর লুৎফা আপা হেঁটে হেঁটে যাচ্ছি। তো ওইখানে একটা বসার জায়গা ছিল একদম কর্নারে, ওইখানে আমি আর লুৎফা আপা বসলাম। তো বিভিন্ন ধরনের প্রাণীর ভাস্কর্য ছিল। তো এই যে এই সাইড দিয়ে আবার গাছের নিচে বসার মতো গোল রাউন্ড করা ছিল। মানে অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। যেহেতু নালিতাবাড়ি থেকে একদম অল্প সময়ে যাওয়া যায়, আপনাদের যখন মানে ঘুরতে ইচ্ছে করবে বিকেলবেলা ইচ্ছা করলে চলে যেতে পারেন, যেহেতু কাছাকাছি একদম অল্প সময়ে যাওয়া যায়, অল্প সময়ে আসা যায়। এই যে আমরা দ্বীপের মধ্যে গেলাম, আসলে দ্বীপগুলো এত সুন্দর ছিল যে এখানে শুধু ফুল আর ফুল, বসার জায়গাও সুন্দর ছিল আর দৃশ্যগুলাও খুব সুন্দর ছিল। এইখানে আমি আলু ফাফা আবার বসে পড়লাম। আমরা আর কি এই যে ফুলের দৃশ্যগুলো নিচ্ছিলাম। অনেক ধরনের জবা ফুল ছিল, সাদা জবা, লাল জবা, গোলাপি জবা। মানে এক দ্বীপ থেকে আরেক দ্বীপে যাওয়ার জন্য এই যে এরকম ছোট কালভার্টের মতো ছিল। এত সুন্দর দৃশ্যগুলো ভাল লাগছে খুব বিকেলবেলা। এই যে দেখেন জবা ফুলের কালারগুলো কি যে সুন্দর আর কি যে ভালো লাগছে, মানে অনেক ভালো লাগছে আমার কাছে। এই সাদা, লাল, গোলাপি জবা। এই যে দেখেন তিন চারটা দ্বীপ ছিল, এক দ্বীপ থেকে আরেক আরেক দ্বীপে যাওয়ার জন্য কালভার্ট ছিল। তো আমার মনে হয়েছে আমি যেন একটা ফুলের রাজ্যেই চলে এসেছি। ফুলগুলার রং এত সুন্দর ছিল আর ফুল গাছগুলো কি যে ভালো লেগেছে। আপনারা পারলে যায়েন ওইখানে, ভালো লাগবে আমার বিশ্বাস। তো আমরা আসলে ফুলের কাছাকাছি গিয়ে বসে দাঁড়িয়ে বিভিন্ন পোসে ছবি টবি তুললাম, ভিডিও নিলাম। এই যে দেখেন হলুদ ফুলগুলো কি যে সুন্দর লাগছিল, মানে অনেক সুন্দর। তো ওইখান থেকে আমরা দ্বীপ থেকে ঘুরে ফিরে চলে আসলাম। এইখানে আবার সাইডে সুন্দর রাস্তা, আবার বর্ষাকালে কিন্তু এখানে নৌকা আছে, তারপরে আপনার এই যে ময়ূরপঙ্খী আছে, এগুলো দিয়ে ঘোরা যাবে। তো রাস্তার সাইডে অনেক ই ছিল, টুল ছিল, এই যেরকম বসার জন্য বেঞ্চ বানানো ছিল, তো ওইখানেও বসে পড়েছিলাম। আর দেখেন রাস্তাটা কি সুন্দর, জাস্ট অসাধারণ। আর যখন বর্ষাকালে এখানে পানি থাকবে আরও সুন্দর হবে। এই যে দেখেন সাদা সাদা ফুল, হলুদ হলুদ ফুল, লাল লাল ফুল। এই যে বসার জায়গা ছাতার মতো, মানে ব্যাঙের ছাতার মতো। এই যে দেখেন সাদা ফুলটা কি যে ভাল লাগছে, অনেক সুন্দর মানে জায়গাটা। এই যে আমরা ঘুরিয়ে ফিরে বের হলাম। আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে দুইটা পার্ক ছিল, রাস্তার এই পাশে একটা, ওই পাশে একটা। এই পার্কটা আমরা যখন ঢুকলাম দেখলাম যে এখানে কাজ চলছে এই পার্কে, এই পাশের পার্কটাতে। আর এক টিকিটেই দুই পার্কে ঘোরা যায়।
তো এইখানে আসলে কাজ চলছে, পাহাড় মানে পাহাড়ের মতো বানানো হয়েছে এখানে, কিন্তু কাজ এখনো শেষ হয়নি, কাজ আসলে চলমান। তবে এইখানে জায়গাটা আরেকটু বড় ওই পার্কটার চেয়ে। আর এই জায়গাটাতেও খুব ভালো লাগছে, বিকেলবেলার একটা পরিবেশ মানে অনেক সুন্দর। এই যে আমি আর লুৎফা এই যে পাহাড়ে ওঠার মতো একটা ই ছিল, এই যে এখানে বসার জায়গা ছিল, আমি আর লুৎফা সুন্দর করে বসেছিলাম। তো এই যে আমরা এখন পাহাড়ে উঠবো, মানে পাহাড় আর কি, বানানো পাহাড়, কৃত্রিম পাহাড়, কিন্তু ভালোই লেগেছে। এই যে আমরা এখন পাহাড়ে উঠছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা পাহাড়ে উঠলাম, উঠার পরে পাহাড় থেকে মানে গ্রামের যে দৃশ্য এত সুন্দর, একদম মানে মন মাতানো দৃশ্য। চারপাশের দৃশ্যগুলো পাহাড়ে উঠার পর কি যে ভালো লাগছে মানে বলার বাইরে। এই যে দেখেন মানে দৃশ্যগুলা খুবই সুন্দর, পাহাড়ের দৃশ্যগুলা। এই যে দেখেন চারপাশের গ্রামগুলা কি যে ভালো লাগছে। আর মনে হয় বর্ষাকালে এখানে আরো বেশি ভালো লাগবে। পরে এই যে এখানে বসার জন্য বিভিন্ন ধরনের ই বানানো হয়েছে। তো আমরা এই যে ঘুরে ফিরে চলে আসলাম, সন্ধ্যা লেগে গেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো আমাদের ভিডিওটা জানাবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আর আমার ভিডিও একটু বেশি বেশি দেখবেন।